দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছিলেন, বেশ কয়েকটি হাসপাতাল ঘুরেও কোনো লাভ হয়নি। শেষে তাদের কাছে একমাত্র ভরসা হয়ে দাঁড়ায় Panagarh Gouri Devi hospital and research institute. Swasthya Sathi কার্ডে দ্রুত অস্ত্রোপচারে মিলল নতুন জীবন।
বিশেষ জটিল রোগ একটা। অন্য হাসপাতালে এই সহযোগিতা আমরা পাই না ন্যাচারালি, আমার গৌরীদেবী হাসপাতালে কিন্তু সেই সহযোগিতা এত পেয়েছি যে না নিজে না
সজলা আঁকুড়ে, বয়স 43। দীর্ঘদিন ধরে পেটের যন্ত্রণায় ভুগছিলেন সজলা। বহু হাসপাতাল ঘুরেও মেলেনি সমাধান। শেষে Gouri Devi hospital and research ইনস্টিটিউটে এসে সঠিক চিকিৎসা পেলেন সজলা আঁকুড়ে। সজলা আঁকুড়ের স্বামী আশিস আঁকুড়ের বক্তব্য, দীর্ঘ কয়েক মাস ধরে পেটের অসহ্য যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন সজলা। দুর্গাপুরের বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে ট্রিটমেন্ট চলে। চিকিৎসকরা বলেন দ্রুত তার পেটে অস্ত্রোপচার করতে হবে। অপারেশনের খরচও অনেকটাই ব্যয়বহুল। মুম্বাইয়ের একটি চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয় তাকে। আশিস আঁকুড়ে তিনিও কঠিন রোগে আক্রান্ত। টাকার অভাবে চিকিৎসা করাতে না পারায় মুম্বাই থেকে স্ত্রীকে ফেরত নিয়ে আসেন তিনি। দুর্গাপুরের বিভিন্ন হাসপাতালে অস্ত্রোপচারের জন্য লক্ষাধিক টাকা চাওয়া হয়। সেই টাকা জোগাড় করা আশিস আঁকুড়ের পক্ষে সম্ভব ছিল না। স্বাস্থ্যসাথী কার্ডেও ভর্তি নেওয়া হয়নি সজলাকে। এরপর শেষ ভরসা হয়ে দাঁড়ায় Gouri Devi hospital and research institute. Gouri Devi hospital and research ইনস্টিটিউটের শরণাপন্ন হন আশিস আকুড়ে ও তার স্ত্রী সজলা আকুড়ে। সজলা দেবীকে নিয়ে যেতেই স্বাস্থ্যসাথী কার্ডের সঙ্গে সঙ্গে ভর্তি নেওয়া হয়। 11ই সেপ্টেম্বর অস্ত্রোপচার হয় সজলা দেবীর। অস্ত্রোপচারের পর বর্তমানে তিনি অনেকটাই সুস্থ। স্ত্রীকে নিয়ে আশিস বাবু যে চিন্তায় ছিলেন সেই চিন্তা থেকে তিনি মুক্তি পেলেন।
বিশেষ কোলোরেক্টাল সিস্ট জটিল রোগ একটা। তা বিভিন্ন জায়গায় আমরা হাসপাতালগুলো গিয়েছিলাম, তো স্বাস্থ্যসাথী সেই সহযোগিতাটা পাইনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন প্যাকেজ বলে অনেক টাকা বলে, কিন্তু আমরা আমাদের এখানে মন্ত্রী রয়েছেন মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়, ওনার সহযোগিতায় এবং স্বাস্থ্য ভবনের সহযোগিতায় কিন্তু আমরা এই গৌরীদেবী হাসপাতালে সেই সহযোগিতাটা পাই। এবং সবথেকে বড় কথা, এখানে যিনি ডাক্তার রয়েছেন, সার্জন রয়েছেন, অনকোলজি সার্জন রয়েছেন ডক্টর সূর্য সাহেব, উনি অত্যন্ত মানে সহৃদয় মানুষ এবং এত সুন্দর সহযোগিতা করেছে। গতকাল পেশেন্টের ওটি হয়েছে, প্রায় 8 ঘন্টা ওটি লেগেছে এবং নিপুণ হাতে, এবং এখন শুধু আমাদেরকে বারবার সুস্থ করা, আমরা আছি এবং সুন্দর করে পেশেন্টকে, এখন যেহেতু পেশেন্ট আইসিইউতে আছে অবজারভেশনে, কিন্তু পেশেন্ট ভালো আছে।
হাসপাতালের পরিষেবা?
পরিষেবা খুব সুন্দর। প্রত্যেকটা এখানে যারা স্টাফ রয়েছে প্রত্যেকে সহযোগিতা করেছে খুব সুন্দরভাবে। মানে কোনো অন্য হাসপাতালে এই সহযোগিতা আমরা পাই না ন্যাচারালি, আবার গৌরীদেবী হাসপাতালে কিন্তু সেই সহযোগিতাটা এত পেয়েছি যে না নিজে না আপনি।
Gouri Devi hospital and research ইনস্টিটিউটের চিকিৎসক ডাক্তার সুজত সায়েদ জানিয়েছেন, প্রচণ্ড যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন সজলা দেবী। অস্ত্রোপচারের প্রয়োজন ছিল দ্রুত। অস্ত্রোপচারের পর অনেকটাই ভালো আছেন সজলা দেবী।
एक पेशेंट आया था सौजोला आकुड़ा नाम बोल के, वो क्या हालत लेके आया था, अभी कंडीशन कैसा है?
वो बहुत ज़्यादा उनको पेन था एब्डोमेन में और उनका कंडीशन जब हमने स्कैन वगैरह करवाया तो एक कंडीशन होता है कोलेडोकल सिस्ट नाम का, तो वो कंडीशन थी उनकी। और वो ये ऐसी कंडीशन है कि जिसमें आगे चल के कैंसर हो सकता है। अभी फ़िलहाल तो नहीं था स्कैन में, लेकिन आगे वो उसमें कैंसर बन सकता था, तो इसीलिए उनको पेन भी था और इसको ऑपरेशन किया जाना ज़रूरी था। तो इन्हीं का हमने कल ऑपरेशन किया हुआ है। तो जो भी डिजीज़ का पार्ट था, जो भी बीमारी वाला पार्ट था, वो सबको निकाल दिया है, हाथ से उसको जोड़ दिया है और अभी पेशेंट आईसीयू में है, फिलहाल रिकवर कर रही हैं।
Gouri Devi hospital and research ইনস্টিটিউটের পরিষেবা পেয়ে আপ্লুত আশিস আকুড়ে এবং তার স্ত্রী সজলা আকুড়ে। তাদের অসময়ে Gouri Devi hospital and research ইনস্টিটিউটই পাশে এসে দাঁড়িয়েছে। পানাগড় থেকে সুভাষ দাসের রিপোর্ট, R PLUS NEWS.